যায়। এই চিন্তা ভাবনা থেকে গত 4-5 মাস আগে থেকে আমি এই টুর্নামেন্টটা সারা বাংলাদেশ ব্যাপী চালাচ্ছি। এই পর্যন্ত প্রায় 20 থেকে 21 জায়গায় এই টুর্নামেন্টটা হয়েছে, এখনো চলমান আছে। আমি একটা জিনিস বিশ্বাস করি, যত বেশি খেলাধুলায় আমার এই ইয়াং জেনারেশনকে রাখা যাবে, তত বেশি মাদক থেকে তারা দূরে থাকবে। কারণ ফুটবল হচ্ছে বাংলাদেশের মানুষের প্রাণের খেলা, আর ক্রিকেট হচ্ছে আবেগের খেলা। প্রাণটা আগে, প্রাণ যদি বাঁচে তাহলে না আবেগ বাঁচবে নাকি? আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা যারা সিনিয়র আছেন তারাও এই ইয়াং জেনারেশনকে উদ্বুদ্ধ করবেন। আমাদের এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইয়েরা এখানে আছেন, ওনারা আপ্রাণ চেষ্টা করছেন এই যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে। রাত দিন একাকার করে ফেলছেন ওনারা, কিন্তু একা ওনাদের পক্ষে সম্ভব না এটা করা। এই জন্য আমরা মার্সেল কর্তৃপক্ষও চাচ্ছি যেন এই জেনারেশনটা সুন্দর হোক, এরা যেন মাদক থেকে দূরে থাকুক। আপনারা থাকবেন না মাদক থেকে দূরে? আমি আজকে এখানে কথা দিয়ে গেলাম, এই এলাকায় যত ধরনের ফুটবল টুর্নামেন্ট হবে আপনারা আমাকে জানাবেন, আমরা স্পন্সর করবো ইনশাল্লাহ। কিন্তু খেলার মধ্যে থাকতে হবে আপনাদের, সবসময় পড়ালেখার পরে খেলাধুলার মধ্যে থাকবেন। এর চেয়ে সুন্দর ভবিষ্যৎ করার কোনো বিকল্প নেই। আর একবার যদি মাদকের ছোবলে পড়ে যান, একদম ভবিষ্যৎ শেষ, আপনারও শেষ, দেশের আপনারা যে উজ্জ্বল ভবিষ্যৎ তারাও শেষ। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা যেমন দেশের প্লেয়ার হয়ে এখানে খেলছেন, আপনারা ঠিক একইভাবে দেশের অর্থনীতিকে মজবুত করবার জন্য দেশে উৎপাদিত যত ধরনের পণ্য আছে সেগুলো ব্যবহার করবেন। এই যে আমাদের এখানে এই যে এই ভাই আছে, ওনার শোরুম আছে মার্সেলের, এখানে যাবেন। মার্সেল পণ্যটা এখন দেশের প্রায় 44টা দেশে রপ্তানি হয় বিদেশে। এটা একটা একদম আন্তর্জাতিক মানের পণ্য। আমরা শুধু পণ্য বিক্রি করি না, দেশের জন্য কাজ করবার জন্য এই ধরনের নানান রকম আয়োজন করি। আমি আর কথা বাড়াবো না।